হ্যালো, আসসালামু আলাইকুম। ছোট্ট আজকে আরেকটা ম্যাথ দেখব, যেটা হচ্ছে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কো লিঙ্কে সহকারী শিক্ষক এসেছিল। রিসেন্টলি পরীক্ষাটা হয়েছে 2024 সালে। আচ্ছা, ম্যাথটা দেওয়া আছে হচ্ছে কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে 82, 85 এবং 92। আচ্ছা, চতুর্থ বিষয় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত গড় নম্বর 87 হয়? অর্থাৎ এই 87 হওয়ার জন্য তার চতুর্থ বিষয় কত নম্বর পেতে হবে সেটাই আমাদের বের করতে হবে। ওকে, তো প্রথমে আমরা চারটি বিষয়ের গড় নম্বর কত সেটা লিখে ফেলি। তো আমাদের চারটি বিষয়ের গড় নম্বর হচ্ছে 87। ওকে, এখন এই গড় নম্বর থেকে আমাদের মোট নম্বরে কনভার্ট করতে হবে। তাহলে চারটি বিষয়ের মোট নম্বর হচ্ছে 87-র সাথে 4 গুণ করতে হবে। তো 87-র সাথে 4 গুনলে কত হয়? 4 সাথে 28, আচ্ছা তারপর হচ্ছে 34, 348 হচ্ছে আমাদের মোট গড় নম্বরকে কনভার্ট করার পরে বেরোচ্ছে আমার মোট নম্বর 348। এখন তাহলে তিনটি বিষয়, এই যে 92, 95, 82, 95 এবং 92, এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয়ের মোট নম্বর আগে বের করে ফেলতে হবে। তাহলে তিনটি বিষয়ের মোট নম্বর যোগ করে ফেলি, 82, 85, 92। আচ্ছা, 5 আর 2 7, 7 আর 2 9, 8 8 16 আর 9 25। আচ্ছা, তাহলে আমার কত বেরোচ্ছে? 259। তিনটি বিষয়ের মোট নম্বর হচ্ছে 259। তাহলে এখন আমি যদি এই যে মোট নম্বর সেটা থেকে তিনটি বিষয়ের নাম্বারকে মাইনাস করি তাহলে চতুর্থ বিষয়ের নাম্বারটি পেয়ে যাব। তাহলে চতুর্থ বিষয়ে নাম্বার পেতে হবে। তাহলে 348 থেকে যদি আমি 259 মাইনাস করি তাহলে কত হয়? 9 আর হচ্ছে 8। ক্যালকুলেটর করে দেখি একটু, তাও 348 মাইনাস 259। আচ্ছা, 89 বেরিয়েছে আমাদের, তো রাইট অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে। এরপরেও আমরা অনেক ম্যাথ দেখব যেগুলো হচ্ছে আমাদের গভর্নমেন্ট পরীক্ষায় বা বিসিএস পরীক্ষায় এসে থাকে, এবং আমরা একসাথেই সবাই প্র্যাকটিস করার চেষ্টা।